একটু থেমে ভাবুন, কতবার আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমি দিনভর কঠোর পরিশ্রম করি, সঠিক খাই, তবুও ক্লান্তি এবং দুর্বলতা কেন অনুভব হয়? আসলে আপনার শরীর প্রতারণা করছে না, আপনি কেবল তার প্রাকৃতিক আরোগ্য প্রক্রিয়া বুঝতে পারছেন না। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Book Power Bengali, যেখানে আমরা বইয়ের জ্ঞানকে সরাসরি ব্যবহারিক কৌশলে বদলে আপনার জীবনে নিয়ে আসি। এই audiobook সিরিজে আমরা এটাই বুঝব, আবেগকে নিয়ন্ত্রণ করা, দমন করা নয়। মানুষ কেন অভিনয় করে এবং তাদের আসল চরিত্র কিভাবে চিনবেন, নীরব পর্যবেক্ষণের শক্তি এবং কিভাবে মানুষ কথা না বলেও খেলায় জিতে যায়, সাফল্যের পরে হিংসা এবং ঈর্ষা কেন তৈরি হয় এবং তা থেকে কিভাবে বাঁচা যায়, অহংকার কখন শক্তি হয় এবং কখন আপনার সবচেয়ে বড় বিপদ হয়ে ওঠে, নিজের সীমা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসকে বোঝা এবং যুক্তি ও আবেগের সঠিক ভারসাম্য তৈরি করা। এটা শুধু বই নয়, এটা আপনার জীবন বদলানোর কৌশল। যদি আপনি প্রস্তুত হন নিজেকে এবং মানুষের প্রকৃতিকে সত্যি বোঝার জন্য, তাহলে Book Power Bengali সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে মানুষ নিজের প্রকৃতিকে বোঝে সে কখনো কারো খেলার শিকার হয় না। অধ্যায় এক, নিয়ম এক, আপনার আবেগিক আত্মাকে আয়ত্ত করুন। ল এক, মাস্টার your emotional self. ভাবুন, আপনি রাগের মাথায় কোনো বার্তা পাঠিয়ে দেন, ভয়ে এসে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন এবং কিছুদিন পর নিজেকে বলেন, যদি সেই সময় একটু থেমে যেতাম। এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা, আবেগে নেওয়া সিদ্ধান্ত। আসল জীবনে বেশিরভাগ মানুষ পরিস্থিতি থেকে নয়, নিজের আবেগ থেকে হারে। রাগ এলে সম্পর্ক ভাঙে, ভয় এলে সুযোগ চলে যায় এবং অহংকার এলে মানুষ নিজেই নিজের ক্ষতি করে। এবার প্রশ্ন এই যে, শক্তিশালী মানুষ আবেগহীন কেন দেখায়? তাদের ভেতরে কি অনুভূতি থাকে না? না, তাদের ভেতরে আবেগ থাকে, কিন্তু আবেগ তাদের উপর রাজত্ব করে না। একজন সাধারণ মানুষ আবেগকে সঙ্গে সঙ্গে কাজে পরিণত করে, কিন্তু শক্তিশালী মানুষ আবেগকে পর্যবেক্ষণ করে। যখন রাগ আসে সে থামে, যখন ভয় আসে সে প্রশ্ন করে এবং যখন অহংকার বাড়ে সে নিজেকে মনে করিয়ে দেয়, আমার লক্ষ্য এর চেয়ে বড়। বাস্তব জীবনে দেখুন, অফিসে বস কিছু বললেন, বাড়িতে কেউ অপমান করল বা জীবন অন্যায় খেলা খেলল। আবেগ বলে এখনই উত্তর দাও, কিন্তু বুদ্ধিমান মানুষ বলে এখন নয়। এই থামা, এই কয়েক সেকেন্ডের নীরবতা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেয়। আবেগকে দমন করা সমাধান নয়, কিন্তু আবেগকে বোঝা এবং সামলানো আসল নৈপুণ্য। যখন আপনি রাগকে দিক নির্দেশনা দেন, ভয়কে প্রস্তুতিতে বদলে দেন এবং অহংকারকে নিয়ন্ত্রণে রাখেন, তখন মানুষ আপনাকে শক্তিশালী নয়, অদম্য মনে করতে শুরু করে। মনে রাখবেন, যে মানুষ নিজের আবেগকে জিতে নেয় তাকে প্রতিবার পরিস্থিতি নিয়ে লড়াই করার দরকার হয় না। অধ্যায় দুই, নিয়ম দুই, আত্মপ্রেমকে সহানুভূতির দিকে রূপান্তরিত করুন। ওয়াও দুই, ট্রান্সফর্ম সেলফ লাভ ইন্টু এমপ্যাথি। একটু আপনার চারপাশে দেখুন, বেশিরভাগ মানুষ কথা বলে কিন্তু শোনে না, জিজ্ঞেস করে কিন্তু বোঝে না। কেন? কারণ মানুষের মনোযোগ বেশিরভাগ সময় নিজের উপরই স্থির থাকে। প্রত্যেকের কাছে নিজের সমস্যা বড় লাগে, নিজের ব্যথা বেশি গভীর লাগে এবং নিজের প্রয়োজন সবচেয়ে বেশি জরুরি। এই আত্মপ্রেম ভুল নয়, কিন্তু যখন এই আত্মপ্রেম অন্যদের বোঝার পরিবর্তে বাধা দেয়, তখন মানুষ অন্ধ হয়ে যায়। এই কারণেই মানুষ প্রায়শই ভুল লোকের উপর ভরসা করে, ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে এবং কারসাজির শিকার হয়। সহানুভূতির মানে এই নয় যে আপনি সবার বোঝা বহন করতে শুরু করবেন। সহানুভূতির মানে হল অন্য মানুষের জায়গায় নিজেকে রেখে দেখতে পারা। যখন আপনি সামনের জনকে মনোযোগ দিয়ে শোনেন, তার কথা থেকে বেশি তার বাধ্যবাধকতা, তার ভয়, তার অহংকার বোঝেন, তখন আপনি মানুষকে পড়া শুরু করে দেন। কারসাজিকারী মানুষজন সব সময় আপনার আবেগ নিয়ে খেলে। তারা সহানুভূতি চায়, অপরাধবোধ তৈরি করে বা আপনাকে বিশেষ অনুভব করায়। কিন্তু যখন আপনার কাছে সহানুভূতি থাকে, তখন আপনি প্রশ্ন করেন, এই মানুষটি এমন কেন বলছে, এর আসল প্রয়োজন কি? এখানেই কারসাজি ভেঙে যায়। বাস্তব জীবনে অনেক সময় এমন হয়, কেউ বারবার আপনার সাহায্য চায়, কেউ প্রতিটি বিষয়ে নিজেকে শিকার দেখায়। সহানুভূতি আপনাকে এটা শেখায় যে সাহায্য কোথায় করতে হবে এবং কোথায় সীমা তৈরি করতে হবে। যখন আপনি সহানুভূতি শিখে নেন, তখন আপনি আবেগপ্রবণ থাকেন না, আপনি সচেতন হয়ে যান এবং সচেতনতার সামনে কোনো কারসাজি বেশি দিন টেকে না। সহানুভূতি আপনাকে দুর্বল করে না, সেটা আপনাকে মানুষ থেকে এক ধাপ এগিয়ে দেয়। অধ্যায় তিন, নিয়ম তিন, মানুষের মুখোশ ভেদ করুন। ল তিন, সি থ্রু পিপলস মাস্কস। আসল জীবনে বেশিরভাগ মানুষ তারা নয় যা দেখা যায়। মুখে হাসি, কথায় আন্তরিকতা, কিন্তু ভেতরে অন্য কিছু চলতে থাকে। মানুষ নিজের আসল চেহারা এই কারণে লুকায়, কারণ সে ভয় পায় প্রত্যাখ্যান হওয়ার, বিচার হওয়ার এবং কখনো কখনো প্রকাশিত হওয়ার। তাই মানুষ মুখোশ পরে নেয়। অফিসে কেউ বেশি মিষ্টি হয়, বন্ধুত্বে কেউ বেশি যত্নশীল দেখায় এবং সম্পর্কে কেউ নিজেকে নিখুঁত প্রমাণ করে। নকল মানুষজন বেশিরভাগ কথায় খেলা করে, কিন্তু তাদের আচরণ তাদের সত্য বলে দেয়। মনোযোগ দিন, যে মানুষ কথা খুব বেশি বলে কিন্তু প্রয়োজনের সময় উধাও হয়ে যায়, যে আপনার সাফল্যে চুপ থাকে কিন্তু আপনার ব্যর্থতায় সক্রিয় হয়ে ওঠে, সেই মানুষ আসল হয় না। শরীরের ভাষাও অনেক কিছু বলে। নকল মানুষ সামনে থেকেও পুরোপুরি উপস্থিত থাকে না, চোখের যোগাযোগ ভাঙতে থাকে, অঙ্গভঙ্গি বারবার বদলায় এবং উত্তর প্রায়শই প্রস্তুত মনে হয়। আচরণ ডিকোড করার সবচেয়ে বড় নিয়ম হল মানুষ কি বলে তার উপর নয়, মানুষ বারবার কি করে তার উপর ভরসা করুন। বাস্তব জীবনে অনেকে এমন মিলবে যারা আপনার প্রশংসা করবে কিন্তু আপনার বৃদ্ধিতে অস্বস্তি অনুভব করবে। তাদের শক্তি বদলে যাবে, তাদের স্বর বদলে যাবে। যখন আপনি মুখোশের পিছনে দেখতে শিখে যান, তখন আপনি সবার উপর ভরসা করেন না, কিন্তু সবাইকে বুঝতে শুরু করেন এবং এই বোঝাপড়া আপনাকে আবেগিক প্রতারণা থেকে বাঁচায়। মনে রাখবেন, আসল মানুষ নিজেকে প্রমাণ করে না, তারা সময়ের সাথে নিজেকে প্রকাশ করে। অধ্যায় চার, নিয়ম চার, মানুষের চরিত্রের দৃঢ়তা নির্ধারণ করুন। ল চার, Determine the strength of people's character. বেশিরভাগ মানুষ মানুষকে তাদের কথা দিয়ে চেনে, তাদের আত্মবিশ্বাস, তাদের হাসি, তাদের আচরণ দিয়ে। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুল হয়, কারণ ব্যক্তিত্ব দেখা যায় এবং চরিত্র কঠিন সময়ে সামনে আসে। ব্যক্তিত্ব সেটা যা মানুষ সবার সামনে দেখায়, মিষ্টি কথা, ভালো পোশাক, স্মার্ট মনোভাব। কিন্তু চরিত্র সেটা যা তখন বাইরে আসে যখন মানুষ চাপের মধ্যে থাকে, যখন তার কিছু হারানোর ভয় থাকে। বাস্তব জীবনে দেখুন, কোনো মানুষ ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সব তার মতে চলে, কিন্তু যেমনই সে চ্যালেঞ্জ পায়, সে দোষারোপ করতে শুরু করে, দায়িত্ব থেকে পালাতে শুরু করে। এটাই চরিত্রের পরিচয়। বিশ্বাস করার যোগ্য মানুষ সে নয় যে সবসময় হ্যাঁতে হ্যাঁ মেলায়, বরং সে হয় যে অস্বস্তিকর সত্য বলতে পারে এবং ভুল হলে তা স্বীকার করে। শক্তিশালী চরিত্রের মানুষজন প্রতিশ্রুতি কম করে, কিন্তু পালন করার চেষ্টা পুরো করে। এবার লাল সংকেতের কথা বলি। যে মানুষ বারবার নিজেকে শিকার দেখায়, যে নিজের প্রতিটি ভুলের দোষ অন্যের উপর চাপায়, যে ক্ষমতা পেতেই বদলে যায়, সেখানে সতর্ক হয়ে যাওয়া উচিত। আরেকটি বড় সংকেত হল, এই মানুষজন অন্যদের নিন্দা সহজে করে। আজ অন্য কারো, কাল আপনারও করতে পারে। যখন আপনি চরিত্রকে বুঝতে শিখে যান, তখন আপনি তাড়াতাড়ি প্রভাবিত হন না। আপনি ধীরে ধীরে পর্যবেক্ষণ করেন এবং সঠিক মানুষকে আপনার জীবনে জায়গা দেন। মনে রাখবেন, সম্পর্ক ব্যক্তিত্ব দিয়ে শুরু হতে পারে, কিন্তু টেকে শুধু চরিত্রের উপর। অধ্যায় পাঁচ, নিয়ম পাঁচ, একজন দক্ষ পর্যবেক্ষক হয়ে উঠুন। ওয়া পাঁচ, বিকাম আ মাস্টার অবজারভার। বেশিরভাগ মানুষ কথা বলায় এতটাই ব্যস্ত থাকে যে দেখতেই ভুলে যায়। নিজের কথা প্রমাণ করার তাড়াহুড়ো, নিজেকে সঠিক দেখানোর অস্থিরতা, এইসবের মধ্যেই মানুষ অনেক কিছু হারায়। কিন্তু যারা চুপ থাকে এবং দেখে, তারা খেলা বুঝে যায়। নীরব পর্যবেক্ষণের সবচেয়ে বড় শক্তি এই যে এতে অহংকার যুক্ত হয় না। আপনি প্রতিক্রিয়া জানান না, আপনি লক্ষ্য করেন। বাস্তব জীবনে দেখুন, মিটিংয়ে যে মানুষ বেশি কথা বলে সে প্রায়শই নিজের অবস্থান প্রকাশ করে দেয়, কিন্তু যে মনোযোগ দিয়ে শোনে সে মানুষের চিন্তা, তাদের নিরাপত্তাহীনতা এবং তাদের উদ্দেশ্য পড়ে নেয়। যে মানুষ কম কথা বলে তার কাছে বেশি তথ্য থাকে এবং তথ্যই ক্ষমতা। পর্যবেক্ষণ আপনাকে এটা শেখায় যে কে কখন বদলায়, কে কোন কথায় অস্বস্তি অনুভব করে এবং কে শুধু দেখানোর জন্য সাথে আছে। জীবনে অনেক সময় এমন হবে, মানুষ আপনাকে উস্কানি দেবে, আপনার কাছ থেকে প্রতিক্রিয়া বের করতে চাইবে। যদি আপনি প্রতিক্রিয়া জানান, তবে আপনি তাদের নিয়ন্ত্রণে চলে গেলেন। কিন্তু যদি আপনি চুপ থাকেন, পর্যবেক্ষণ করেন, তবে সেই মানুষজন তাদের সত্য নিজেই দেখিয়ে দেবে। যে মানুষ দেখতে শিখে নেয়, তাকে প্রতিটি লড়াই লড়ার দরকার হয় না। সে সঠিক সময়ের অপেক্ষা করে এবং প্রায়শই জয় তারই হয় যে সবচেয়ে বেশি কথা বলে না, বরং সবচেয়ে বেশি বোঝে। অধ্যায় ছয়, নিয়ম ছয়, ঈর্ষাকে চূর্ণ করুন। ওয়া ছয়, ক্রাশ এনভি। যখন আপনি এগিয়ে যেতে শুরু করেন, তখন জীবন কঠিন হয় না, মানুষ কঠিন হয়ে যায়। শুরুতে সবাই সাথে দেয়, উৎসাহ বাড়ায়, কিন্তু যেমনই আপনার অগ্রগতি দেখা যেতে শুরু করে, কিছু মুখে হাসি কম এবং নীরবতা বেশি হয়। মানুষ আপনার উপর এই কারণে জ্বলে না যে আপনি খারাপ, বরং এই কারণে জ্বলে কারণ আপনি সেটা করছেন যা তারা নিজেরা করতে পারেনি। আপনার কঠোর পরিশ্রম তাদের নিজেদের ব্যর্থতা মনে করিয়ে দেয় এবং এই স্মৃতি ঈর্ষা হয়ে যায়। সাফল্যের পরে শত্রু এই কারণে বাড়ে, কারণ এবার আপনি তুলনার কারণ হয়ে যান। আপনার বৃদ্ধি তাদের অহংকারকে আঘাত করে, যদিও আপনি কিছু বলেননি। বাস্তব জীবনে দেখুন, যে আগে আপনার প্রশংসা করত, এখন আপনার সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলতে শুরু করে। যে আগে সাহায্য করত, এখন দূরত্ব তৈরি করতে শুরু করে। ঈর্ষা থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় এই নয় যে আপনি নিজেকে ছোট করে তুলুন, বরং এই যে আপনি মানুষের আচরণকে ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করে দিন। ঈর্ষাপরায়ণ মানুষজন প্রায়শই নিষ্ক্রিয় উপায়ে ক্ষতি করে, পিছন থেকে কথা, নেতিবাচক পরামর্শ বা আপনার সুখ কমানোর চেষ্টা। আপনার কাজ হল শান্ত থাকা, কম কথা বলা এবং নিজের দিকের উপর মনোযোগ বজায় রাখা। মনে রাখবেন, যে মানুষজন আপনার উপর জ্বলে তারা আপনার শক্তি চুরি করতে চায় এবং সবচেয়ে বড় জয় এটাই যে আপনি তাদের সেই শক্তিই না দেন। আপনার অগ্রগতি আপনার সবচেয়ে শক্তিশালী জবাব। অধ্যায় সাত, নিয়ম সাত, আপনার দৃষ্টিভঙ্গি উন্নত করুন। ওয়াও সাত, এলিভেট your perspective. বেশিরভাগ মানুষ জীবনকে আজকের ব্যথা দিয়ে দেখে, আজকের ক্ষতি দিয়ে, আজকের আবেগ দিয়ে, এবং এই ছোট চিন্তায় তারা বড় সিদ্ধান্ত ভুল করে ফেলে। ছোট চিন্তা এটাই বলে, এখন আমার কেমন লাগছে, এখন আমার অহংকার আহত হয়েছে, এখন আমাকে উত্তর দিতে হবে। কিন্তু বড় চিন্তা জিজ্ঞেস করে, যদি আমি আজ প্রতিক্রিয়া জানাই তবে আমার জীবন পাঁচ বছর পর কেমন হবে? আবেগের স্তরে ভাবা সহজ হয়, কিন্তু দৃষ্টিভঙ্গির স্তরে ভাবা শক্তিশালী মানুষদের অভ্যাস হয়। বাস্তব জীবনে দেখুন, কেউ আপনাকে ছোট দেখায়, কেউ আপনার সুযোগ নেয় এবং আপনার মন চায় সব ছেড়ে ঘুরে দাঁড়িয়ে আঘাত করতে। কিন্তু যে মানুষ উপরে উঠে দেখে, সে বুঝে যায় প্রতিটি লড়াই লড়া জরুরি নয় এবং প্রতিটি জয় সঙ্গে সঙ্গে মেলে না। দৃষ্টিভঙ্গি বদলাতেই সমস্যাগুলি ছোট মনে হতে শুরু করে, মানুষজন অনুমানযোগ্য লাগে এবং আপনার আবেগিক ধর কম হয়। আবেগ থেকে উপরে ওঠার একটি উপায় হল নিজেকে থেকে দূরত্ব তৈরি করে ভাবা, নিজেকে জিজ্ঞেস করা, যদি আমি এই দৃশ্য অন্য কারো দেখতাম তবে কি পরামর্শ দিতাম? যখন আপনি এমন ভাবতে শুরু করেন, তখন আপনি পরিস্থিতির ভেতরে থাকেন না, আপনি পরিস্থিতিকে দেখছেন। মনে রাখবেন, উঁচুতে দাঁড়িয়ে থাকা মানুষ নিচের নড়াচড়া থেকে বিরক্ত হয় না এবং যে দৃষ্টিভঙ্গিতে উপরে উঠে যায় সেই নিয়ন্ত্রণে আসে। অধ্যায় আট, নিয়ম আট, আপনার অন্ধকার দিকটির মোকাবিলা করুন। ওয়াও আট, কনফ্রন্ট your dark side. প্রায়শই আমরা নিজেকে ভালো মানুষ মনে করতে চাই। আমরা বিশ্বাস করি যে আমাদের ভেতরে কোনো খারাপ দিক নেই, কোনো হিংসা নেই, কোনো অহংকার নেই। কিন্তু সত্যিটা এই, প্রতিটি মানুষের ভেতরে একটি অন্ধকার দিক থাকে। কখনো কারো সাফল্য দেখে ভেতরে ভেতরে হওয়া, কখনো রাগের মাথায় কাউকে আঘাত করতে চাওয়া, কখনো প্রতিশোধ নেওয়ার চিন্তা আসা, এইসব মানুষ হওয়ার অংশ। সমস্যা তখন হয় না যখন এই চিন্তাগুলি আসে, সমস্যা তখন হয় যখন আমরা এদের মানতে অস্বীকার করি। যে মানুষ নিজের অন্ধকার দিককে গ্রহণ করে না, সে অজান্তে তার নিয়ন্ত্রণে চলে আসে। সে নিজে জানতে পারে না যে সে কেন অতিরিক্ত প্রতিক্রিয়া জানাচ্ছে বা কেন ভুল সিদ্ধান্ত নিচ্ছে। অন্ধকার দিককে গ্রহণ করার মানে খলনায়ক হওয়া নয়, মানে হল সচেতন হওয়া। যখন আপনি জানেন যে আপনার ভেতরে রাগ আছে, তখন আপনি তাকে দিক নির্দেশনা দিতে পারেন। যখন আপনি জানেন যে আপনার ভেতরে অহংকার আছে, তখন আপনি তাকে সামলাতে পারেন। বাস্তব জীবনে অনেকে এমন হয় যারা নিজেকে সবসময় সঠিক মনে করে এবং সেই মানুষগুলি সবচেয়ে বেশি অন্যদের ক্ষতি করে। সচেতন মানুষ এটা মেনে নেয়, আমার ভেতরেও দুর্বলতা আছে এবং এই গ্রহণ তাকে বিপজ্জনক নয়, ভারসাম্যপূর্ণ করে তোলে। মনে রাখবেন, যে নিজের অন্ধকার দিককে চিনতে পারে, তাকে জগৎ অন্ধকারে ফাঁদে ফেলতে পারে না। অধ্যায় নয়, নিয়ম নয়, আপনার আত্মমুগ্ধতা সামলান। ওয়াও নয়, ম্যানেজ your narcissism. প্রতিটি মানুষ নিজেকে বিশেষ মনে করতে চায়। নিজের প্রশংসা শুনে ভালো লাগা, নিজেকে অন্যদের চেয়ে ভালো মনে করা, এইসব স্বাভাবিক। কিন্তু যখন এই অনুভূতি মাত্রাতিরিক্ত বেড়ে যায়, তখন তা আত্মমুগ্ধতায় পরিণত হয়। আত্মমুগ্ধ মানুষজন সবসময় মনোযোগের জন্য ক্ষুধার্ত থাকে। তাদের প্রতিটি কথোপকথনে নিজেকে কেন্দ্রবিন্দুতে রাখতে হয়। ভুল হলে তারা ক্ষমা চায় না, বরং সাফাই দেয়। তাদের জন্য জগৎ একটি আয়নার মতো হয়, যেখানে প্রতিটি মুখ তাদেরই ছবি দেখায়। অতিরিক্ত আত্মবিশ্বাসের সবচেয়ে বড় বিপদ এই যে মানুষ শেখা বন্ধ করে দেয়। তার মনে হয় সেসব জানে এবং এখান থেকেই পতন শুরু হয়। বাস্তব জীবনে দেখুন, অনেকে সাফল্য পেতেই প্রতিক্রিয়া নেওয়া ছেড়ে দেয়। তারা সতর্ক সংকেত উপেক্ষা করে এবং যতক্ষণ না বুঝতে পারে ক্ষতি হয়ে যায়। স্বাস্থ্যকর আত্মসম্মানের মানে নিজেকে সবার উপরে রাখা নয়, বরং নিজেকে সত্যের সামনে খোলা রাখা। এমন মানুষ নিজের প্রশংসা শুনে খুশি হয়, কিন্তু সমালোচনায় ভাঙে না। সে জানে যে সম্মান চাওয়া হয় না, উপার্জন করা হয়। যখন আপনি নিজের আত্মমুগ্ধতা সামলে নেন, তখন আপনি অন্যদের সাথে সংযোগও করতে পারেন এবং নিজেকে বৃদ্ধিও করতে পারেন। মনে রাখবেন, যে মানুষ নিজেকেই সামলাতে পারে না, সে সাফল্যকেও সামলাতে পারে না। অধ্যায় দশ, নিয়ম দশ, ভঙ্গুর অহংকার থেকে সাবধান। ওয়াও দশ, বিওয়ার the fragile ego. বেশিরভাগ মানুষ রাগে ভাঙে না, তারা ভাঙে নিজের অহংকারের ক্ষত থেকে। যখন কারো অহংকার আহত হয়, তখন সে সঙ্গে সঙ্গে চিৎকার করে না, সে চুপ হয়ে যায় এবং এই নীরবতা সবচেয়ে বেশি বিপজ্জনক হয়। ভঙ্গুর অহংকারের মানুষজন ওপর থেকে শান্ত দেখায়, কিন্তু ভেতরে প্রতিশোধ বাড়তে থাকে। একটি ছোট অপমান, একটি তুলনা বা অন্য কারো প্রশংসা এবং তাদের ভারসাম্য নড়ে যায়। বাস্তব জীবনে আপনি দেখেছেন, কোনো মানুষ হঠাৎ বদলে যায়, না ঝগড়া, না তর্ক, কেবল মনোভাব, স্বর এবং আচরণ বদলে যায়। এটাই ভঙ্গুর অহংকারের সংকেত। এমন মানুষদের ভাঙার চেষ্টা করা আগুনে ঘি দেওয়ার মতো হয়, কারণ অহংকার যত বেশি আঘাত খায়, তত বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। বুদ্ধিমান মানুষ অহংকার সামলাতে শেখে। সে সামনের জনকে ছোট দেখায় না, সে বিষয়টিকে ব্যক্তি থেকে আলাদা রাখে। যদি আপনাকে কারো কাছ থেকে কাজ করাতে হয় বা সম্পর্ক বাঁচাতে হয়, তবে অহংকারকে চ্যালেঞ্জ নয়, নিরাপদ অনুভব করান এবং নিজের অহংকারের কথা বলুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি সত্যের জন্য প্রতিক্রিয়া জানাচ্ছি, না নিজের অহংকারের জন্য? মনে রাখবেন, যে মানুষ নিজের অহংকার থেকে উপরে উঠে যায়, সেই আসল অর্থে নিয়ন্ত্রণে আসে। অধ্যায় এগারো, নিয়ম এগারো, আপনার সীমা জানুন। ওয়াও এগারো, নো your limits. জীবনে পতন প্রায়শই দুর্বলতা থেকে নয়, অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে শুরু হয়। যখন মানুষের মনে হয় এবার আমাকে কেউ হারাতে পারবে না, এখান থেকেই তার বুদ্ধি অস্পষ্ট হতে শুরু করে। সে সতর্ক সংকেত উপেক্ষা করে, পরামর্শকে বাতিল মনে করে এবং নিজের ক্ষমতার চেয়ে বেশি তুলে নেয়। বাস্তব জীবনে দেখুন, অনেকে একটি ছোট সাফল্যের পর সবকিছু নিজেই করতে শুরু করে, না বিশ্রাম, না কৌশল, না ব্যাকআপ, এবং ধীরে ধীরে ক্লান্তি বাড়ে, মনোযোগ ভাঙে এবং ভুল হতে থাকে। নিজের সীমা জানা দুর্বলতা নয়, এটা বোঝাপড়া। শক্তিশালী মানুষ সে নয় যে প্রতিটি কাজ নিজে করে, বরং সে যে জানে কোথায় থামতে হবে এবং কোথায় সাহায্য নিতে হবে। যখন আপনি নিজের ক্ষমতা অনুযায়ী চলেন, তখন আপনি ক্রমাগত বৃদ্ধি পান, কিন্তু যখন আপনি তাকে প্রমাণ করতে লেগে যান, তখন আপনি নিজেকে হারাতে থাকেন। নিজের সাথে সৎ থাকুন, আপনি কি করতে পারেন এবং কি এখনো নয়। মনে রাখবেন, যে মানুষ নিজের সীমা চিনতে পারে সে ভাঙে না, সে টিকে থাকে। অধ্যায় বারো, নিয়ম বারো, ভেতরের পুরুষ বা নারীর সাথে পুনরায় যুক্ত হন। ওয়াও বারো, Reconnect to the masculine or feminine within. আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ হয় বেশি কঠোর হয়ে যায়, না হয় বেশি আবেগপ্রবণ, এবং এই ভারসাম্যহীনতা জীবনে বিভ্রান্তি তৈরি করে। পুরুষালী এবং নারীসুলভ শক্তিকে লিঙ্গের সাথে যুক্ত করবেন না। এগুলি দুটি শক্তি, একটি যুক্তি কাঠামো এবং কাজের, অন্যটি সংবেদনশীলতা, বোঝাপড়া এবং সজ্ঞার। যখন মানুষ শুধু যুক্তির উপর চলে, তখন সে শীতল এবং দূরে হয়ে যায়, সম্পর্ক ভাঙতে থাকে, মানুষ নিজেকে উপেক্ষিত মনে করে। এবং যখন মানুষ শুধু আবেগের উপর চলে, তখন সিদ্ধান্ত দুর্বল হয়ে যায়, মেজাজ জীবন চালাতে শুরু করে। বাস্তব জীবনে দেখুন, কেউ খুব স্মার্ট কিন্তু কারো অনুভূতি বুঝতে পারে না, এবং কেউ খুব যত্নশীল কিন্তু নিজের জন্য দাঁড়াতে পারে না। আবেগিক বুদ্ধিমত্তা এই ভারসাম্য থেকেই জন্ম নেয়। যখন আপনি অনুভব করতে জানেন এবং একই সময় ভাবতেও ভোলেন না, তখন আপনি প্রতিক্রিয়া জানান না, আপনি সাড়া দেন, আপনি অন্যদের ব্যথা বোঝেন কিন্তু তাতে ডুবে যান না। আপনি নিজের কথা রাখেন, কাউকে না ভেঙে। মনে রাখবেন, সম্পূর্ণ মানুষ সে নয় যে কঠোর বা নরম হয়, বরং সে যে পরিস্থিতির হিসাব অনুযায়ী দুটোকেই সামলাতে পারে। উপসংহার, কনক্লুশন, জীবনে সবচেয়ে বড় শক্তি আপনার হাতে সেটাই যা আপনি নিজের প্রকৃতি এবং আবেগের সাথে করেন। যদি আপনি নিজের রাগ, ভয় এবং অহংকার বুঝতে পারেন, মানুষের মুখোশ পড়তে পারেন, নীরব পর্যবেক্ষণ থেকে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তবে কোনো পরিস্থিতি বা ব্যক্তি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। সাফল্য, সম্মান এবং অভ্যন্তরীণ শান্তি তাদেরই মেলে যারা নিজেকে জানে এবং নিজের সীমা, শক্তি এবং দুর্বলতাকে স্বীকার করে। মনে রাখবেন, যে মানুষ নিজের অন্ধকার দিককে ভয় পায় না, যে নিজের প্রকৃতিকে বোঝে এবং প্রতিটি প্রতিক্রিয়া ভেবে চিন্তে করে, সে যে কোনো খেলায় সবসময় জেতে। এই নিয়মগুলি শুধু বইয়ে নেই, এগুলি আপনার দৈনিক জীবনের কৌশল হতে পারে। যদি আপনি চান এমনই শক্তিশালী অন্তর্দৃষ্টি এবং জীবন পরিবর্তনকারী শিক্ষা প্রতি সপ্তাহে শুনতে, তাহলে Book Power Bengali এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সঠিক জ্ঞান আপনাকে শুধু বুদ্ধিমানই করে না, বরং অদম্য করে তোলে।